আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে চারটি আমল বলবো যেটা করা আপনার জন্য অত্যন্ত সহজ, কিন্তু তার মর্তবা মর্যাদা অনেক অনেক গুণে বেশি। প্রথম যে আমলটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার, গুনাহ মাফের শ্রেষ্ঠ দোয়া। বুখারী শরীফে হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটিকে শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া বলিয়াছেন। যে ব্যক্তি দিনের শুরুতে ফজর নামাজের পর এই দোয়া পাঠ করবে, সেদিন যদি ওই ব্যক্তি মারা যায় এবং যদি পূর্ণ বিশ্বাসের সহিত মাগরিবের নামাজের পরে পড়ে এবং রাতে যদি সে মারা যায়, তাহলে উভয় অবস্থায় উভয় ক্ষেত্রে সে জান্নাতি হইবে। দোয়াটি হইল, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ইয়া আল্লাহ, তুমি আমার প্রভু, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নাই। তুমি আমাকে সৃষ্টি করিয়াছ আর আমি তোমার বান্দা এবং আমি তোমারই অঙ্গীকারের উপর স্থির আছি এবং তোমার প্রতিশ্রুতির উপর পূর্ণ আস্থাভাজন আছি যতদূর আমি সক্ষম, আর তোমার নিকট পানাহ চাইতেছি আমি যে সমস্ত খারাপ কাজ করিয়াছি তাহার অনিষ্ট হইতে, আর তোমার নিকট স্বীকার করিতেছি যে সব নিয়ামত আমাকে দান করিয়াছ এবং আমার গুনাহের কথাও স্বীকার করিতেছি। অতএব আমাকে ক্ষমা করিয়া দাও, কারণ তুমি ছাড়া গুনাহসমূহ মাফ করনেওয়ালা দ্বিতীয় আর কেউ নাই। দ্বিতীয় আমলটি হচ্ছে সকাল সন্ধ্যায় পড়িবার দোয়া। আবু দাউদ শরীফে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এই তিনটি আয়াত পাঠ করিবে সে তাহার সারা দিনের ভুলে যাওয়া ওজিফার সমান নেকি পাইবে, আর যে ব্যক্তি সন্ধ্যায় এগুলো পাঠ করিবে সেও রাতে ভুলে যাওয়া ওজিফার সমান নেকি পাইবে। সুবহানাল্লাহ। আয়াতগুলো হলো, ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আশিয়্যান ওয়া হিনা তুযহিরুন ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাইয়ি ওয়া ইউহয়িল আরদা বা'দা মাউতিহা ওয়া কাযালিকা তুখরাজুন। অনন্তর তোমরা সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার প্রশংসা তাসবিহ পাঠ করো, কারণ আসমান ও জমিনের সমস্ত প্রশংসা একমাত্র তাহারই যোগ্য। অপরাহ্নে ও যখন দ্বিপ্রহর অতীত হয় আর মৃত্যু জমিনকে পুনরায় জিন্দা করেন, আর এইভাবেই তোমাদেরকেও বাহির করা হইবে শেষ বিচারের দিন কবর থেকে। এবং তিন নম্বর আমল হচ্ছে দুয়ায়ে ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যে কোনো কঠিন বিপদের সময় এবং বালা মুসিবত বা মামলা মোকদ্দমা ও সমস্যার সময় কিছু লোক একত্রে বসিয়া পাক এবং উজু সহকারে দুনিয়াবি কোনো কথাবার্তা না বলিয়া শুদ্ধভাবে মোট এক লক্ষ চব্বিশ হাজার বার পড়িলে আল্লাহ উক্ত বিপদ থেকে তাকে মুক্তিদান করবে। এটাকে খতমে ইউনুস বলে, আর এটা বহু পরিক্ষিত আমল। আর এই খতমের সময় মাঝে মধ্যে এই আয়াতটা পাঠ করবেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। অনন্তর আমি তাহার প্রার্থনা কবুল করিলাম এবং তাহাকে এই বিপদ থেকে মুক্তি দিলাম, আর এইভাবে আমি মুমিন বান্দাদেরকে বিপদ থেকে উদ্ধার করিয়া থাকি। এবং নাম্বার চার, রুজী-রোজগার বৃদ্ধির আমল। এই আয়াতগুলো প্রত্যেক নামাজের পর এবং শুইবার সময় বেশি বেশি পাঠ করিলে ইনশাল্লাহ আপনার রুজী-রোজগার বৃদ্ধি পাইবে এবং আয় উন্নতি বাড়বে আর অভাব অনটন একেবারেই দূর হয়ে যাবে। এই আয়াতগুলো হলো: কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুনজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। বলো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আল্লাহ, আপনি সমস্ত পৃথিবীর মালিক, যাহাকে ইচ্ছা বাদশাহী প্রদান করেন এবং যাহার কাছ থেকে ইচ্ছা বাদশাহী কাড়িয়া লন এবং যাহাকে ইচ্ছা হয় সম্মান দান করেন, আবার যাহাকে ইচ্ছা অপদস্থ করেন। আপনার হাতেই সর্বমঙ্গল এবং নিশ্চয়ই আপনি সর্বশক্তিমান। আপনি রাত্রিকে দিবসে পরিণত করেন এবং দিনকে রাত্রিতে পরিণত করেন, আর মৃত হইতে জীবিতকে বাহির করেন এবং জীবিত হইতে মৃতকে বাহির করেন এবং যাহাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করিয়া থাকেন। প্রিয় মুসলিম ভাই, যে চারটি আমল বললাম, আল্লাহ আমাকে আপনাকে মানার তৌফিক দান করুন এবং সুস্থ রাখুন।